और मुशफिकुर भाई कुरकुरे खाओ तुम।
মুশফিকুর রহিমকে কুরকুরে চিপস খেতে বলেছেন আকাশ চোপড়া। তবে হঠাৎ এমন কি হয়ে গেল যে মজার ছলে এইভাবে মুশফিকুর রহিমকে খোঁচা দিয়ে কথা বলেছেন আকাশ? মূলত সদ্য শেষ হওয়া টেস্টে জাসপ্রিত বুমরার এক দারুণ বলে ক্যাচ আউটের শিকার হয়েছিলেন মুশফিক। বুমরার বল মুশফিক ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি বলেই মুশফিককে খোঁচা দিয়ে কুরকুরে চিপস খাওয়ার কথা বলেছেন আকাশ চোপড়া। আর এই কথা বলে তা আপলোড করে দেন তার ইনস্টাগ্রামে। অবশ্য মজার ছলে আকাশ এমন কথা মুশফিককে বললেও কমেন্ট সেকশনে ইন্ডিয়ান দর্শকরা হাসি তামাশা করে মুশফিককে নিয়ে মন্তব্য করছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু মন্তব্য হলো, আর মুশফিক ভাই কুরকুরে চিপস খাও তুমি, কুরকুরে ওয়াজ পার্সোনাল, বাপ তো বাপ হয়, মুশফিকুর চুরচুরে হয়ে গেল। এভাবেই মুশফিকুর রহিমকে নিয়ে নানা হাস্যরসাত্মক কমেন্ট করে যাচ্ছে ইন্ডিয়ান দর্শকেরা। যদিও এই পোস্ট খুব কম বাংলাদেশিদের চোখেই পড়েছে, তবে যে কজনের চোখে পড়েছে তারা সবাই আকাশ চোপড়ার কাছ থেকে এমন ভিডিও আশা করেনি, বরং বেশ কষ্টই পেয়েছে। এদিকে অবশ্য মুশফিকুর রহিম এই টেস্টে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। সদ্য সমাপ্ত টেস্টের প্রথম ইনিংসে ব্যাট হাতে করেছিলেন চোদ্দ বলে আট রান, অথচ এই আট রানের মধ্যে সবকটা রানই এসেছে বাউন্ডারি থেকে, অর্থাৎ দুটি চার থেকে, নেই কোনো সিঙ্গেল বা ডাবল রান। তাও কিনা আউট হয়েছেন এই বুমরার বলে। আর বুমরার সেই বোলিং এর ভিডিওর উপর রিয়াক্ট করতে যেয়ে আকাশ চোপড়া তখন মুশফিকুর রহিমকে কুরকুরে চিপস খেতে বলেছিলেন, কেননা বুমরার বল ঠিকমতো সামলাতে পারেননি বলে মুশফিক আউট হয়ে গিয়েছিলেন। আর সেই আউট হবার দৃশ্য দেখে আকাশ চোপড়া এমন কথাটি বলেছিলেন। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এসে এগারো বলে তেরো রান করেছিলেন মুশফিক, যেখানে একটি করে চার ছক্কা এবং সিঙ্গেল দেখা মিলেছিল তার ব্যাট থেকে। এই ইনিংসে মুশফিক ক্যাচ আউটের শিকার হন। তবে এবার বলার ছিল রবিচন্দ্র অশ্বিন। কে এল রাহুলের কাছে ক্যাচ তুলে দিয়ে মুশফিক বিদায় নেন বাইশ গজের মাঠ থেকে। প্রথম টেস্টে মুশফিকের দুই ইনিংসে বাজে ব্যাটিংও বড় একটি কারণ ছিল বাংলাদেশের এই ম্যাচ হারার পিছনে। যদিও পাকিস্তান সিরিজে ব্যাট হাতে দারুণ উজ্জ্বল ছিলেন মুশফিক, তবে ইন্ডিয়ায় এসে সেই উজ্জ্বলতা যেন হারিয়ে ফেলেছেন তিনি। তাই তো আকাশ চোপড়া মুশফিককে কুরকুরে চিপস খেতে বলেছিলেন।